টসটা দেখছি জায়ান্টস, টসটা দেখছি জায়ান্টস, টসটা দেখছি জায়ান্টস। Both captain.
তো দূর থেকে করছি, আমরা তো ভেতরে যাচ্ছি না, দূর থেকেই তো করছি।
রিয়াল বল, উদ্দেশ্য অগাস্টিনে হেড, ও সাগর, সাগর থেকে পলাশ, বাড়ানো বল, উদ্দেশ্য অগাস্টিন। রেফারি প্লে অন রেখেছেন, অ্যাডভান্টেজ দিয়ে দিয়েছেন। চলেছে সাগর আক্রমণে, জয়মাকালী ফুলিয়া সাইড লাইনের বাইরে থ্রোয়িং, ফিরতি আক্রমণে অর্পণ গোমস, সুযোগ গোল হতে পারে, হরিয়ান লম্বা শট, গোল হতে পারে,
গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো শটটি।
কি বলে বোধহয় কপাল। এগিয়ে দেখুন বল নিয়েছেন Palash, forward pass, good ball, good ball, Sagar গোল হতে পারে এবং ওহো, চমৎকার সেভ সারিফুলের shot, one is to one. Palash ভেতরের দিকে ঢোকার চেষ্টা, বাবাই শটটা আরো বেটার নিতে পারতেন। Ramos, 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 please behave yourself. Referee দুজনকে বুক করলেন।
ইয়েলো কার্ড দেখানো হলো দুজনকে।
পলাশ পাপাই শটটা নিতে চেয়েছিলেন, র্যামোস তখন বাধা দিয়েছিল, যার ফলে পলাশ একটু হলে। র্যামোস ফরওয়ার্ড পাস, বাবু পাপাই শট,
ছোট্টুদা ভালো সেভ।
না টাচটা বড় হয়ে গেল, সরাসরি গোলরক্ষক ছোট্ট ফাউল। বলটা দেখবেন, বলটা দেখবেন, র্যামোস বলটা রিসিভ করার সময় পাটা চালিয়েছিলেন, যার ফলে অগাস্টিন আঘাত পেয়েছে। বলটা বলটা দিয়ে দেবেন। বল দেখা যাক গোলটা তুলতে পারেন কিনা। জেমস পেছন থেকে চমৎকার ভাবে বলটা নিয়ে নিয়েছেন, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা জেমস, সুযোগ আছে, চমৎকার বলটা রেখেছেন, গোল হতে পারে, ক্লিয়ারেন্স ওখানে বিপদ মুক্ত করলেন ত্রাতার ভূমিকায় সাগর, সেখান থেকে পলাশ, ফিরতি আক্রমণে পলাশ, গুড বল অগাস্টিন, গোল হতে পারে, ক্লিয়ারেন্স।
সাগরদা কিন্তু ব্লক করলো, সেখান থেকে পলাশ, দেখা যাক কাউন্টার অ্যাটাক।
অগাস্টিন মাইনাস করলে বেটার ছিল, পলাশ পৌঁছে গেছিল। এবং স্বর্গীয় যুগল কিশোর বণিকের স্মৃতিতেও এক মিনিট নীরবতা পালন করবো, স্পেশালি অর্পণ গোমস টাইম। আরিয়ান
দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন অগাস্টিন এবং গোলে রয়েছে সুরাজ।
Augustine shot নেওয়ার জন্য প্রস্তুত। কি হবে এই শটটি? দলের হয়ে প্রথম শট নিতে এসছেন অগাস্টিন। গোলে রয়েছে সুরাজ।
শট চান্স নিয়েছিল আরিয়ান।
দলের হয়ে সুরাজ সুরাজ একাদশের হয়ে কিন্তু শট নিতে এসছে প্রথম শট বাবুদা, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে ছোট্টুদা।
অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশে হাবু। অপরদিকে দৈনিক গোলরক্ষক ছোট্টু।
গোল।
দুর্বল শট, কিন্তু নদিয়াবাসীর সত্যি ভালো লাগে।
দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসছেন সাগরদা।
খেলাধুলা হোক বা উৎসবের আনন্দ। দ্বিতীয় শট কিক নিতে এসছে সাগর, দৈনিক গোলরক্ষক আরিয়ান।
দলের হয়ে শট নেওয়ার জন্য এসছে সাগরদা, সেকেন্ড শট, এবং গোলে রয়েছে সুরাজ।
বাপায়ের শট বোঝাই গেল।
দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসছেন জেমস বাম্বুরা।
দ্বিতীয় শট,
জেমস বাম্বুরা শট নেওয়ার জন্য এসছেন কিন্তু, এবং গোলে রয়েছে ছোট্টুদা। জেমস বাম্বুরা শট নেওয়ার জন্য প্রস্তুত। কি হবে এই শটটি? কি হবে কি হবে কি হবে দেখা যাক। বাম্বুরা শট নেওয়ার জন্য গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছেন কিন্তু কি হবে কি হবে,
বুদ্ধিদীপ্ত শট। বাদশাহ, বাদশাহ প্লিজ বাদশাহ,
কি করছে এটা?
কেন এগুলো করছো? Last and final shot.
দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছে তিন নম্বর শট রিচার্ড, গোলে রয়েছে সুরাজ। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। ও রিচার্ড, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। ও রিচার্ড পাওয়ারফুল শট এবং গোল।
পলাশ কি গোলে আসবে না ভরসা রেখেছে ছোট্টর উপরে? অনেক ম্যাচে দেখেছি পলাশ এই টাই ব্রেকারে গোলে এসে।
আগের বছর কিন্তু পলাশদা গোলে দাঁড়িয়ে কিন্তু একটা সেভও করেছিল, জানি রাখি আগের বছর কিন্তু পলাশদা একটা গোলে দাঁড়িয়ে কিন্তু সেভও করেছিল। দেখা যাক এবছর কি সেভ করতে পারবে।
So last and final shot, kick নেওয়ার জন্য তৈরি আরিয়ান, তৈরি পরিবর্তিত গোলরক্ষক Palash.
পলাশদা কিন্তু ছোট্টুদাকে পরিবর্তন করে কিন্তু পলাশদা নিজেই গোলে এসেছে।
Last and final shot,
shot নেওয়ার জন্য সুরাজ, কি হবে? পলাশদা কিন্তু গোলে দাঁড়িয়েছে, আটকাতে পারবে সুরাজদা শট। ও আটকাতে পারবে সুরাজদা শট। ও একই দিকে ঝাঁপিয়েছিল।
পাওয়ারে ফিনিশ করলেন আরিয়ান।
এই খেলার পর তারপর লাস্ট কোয়ার্টার ফাইনাল। ভিড় হবে কেন? শুধুমাত্র ইউটিউবার থাকবে। জায়গাটা বড় করবে, জায়গাটা বড় করবে। বোথ ক্যাপ্টেন
তো দূর থেকে করছি, আমরা তো ভেতরে যাচ্ছি না, দূর থেকে আরে ভাই এত দূর দিয়ে করছি, আমরা তো ভেতরে যাচ্ছি না, দূর থেকে আরে ভাই এত দূর দিয়ে কর।
ফার্স্ট হার্ডেল টপকাতে হবে টসের মাধ্যমে। গতকাল আমরা দেখেছিলাম পলাশী ভাই ভাই খন্ডা ফার্স্ট ম্যাচ টসের মাধ্যমে জয়লাভ করেছিল এবং লাস্ট ম্যাচ টসের মাধ্যমে জয়লাভ করে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছিল। একদিকে ছোট্টু জয়মা কালী ফুলিয়া দলের, অপরদিকে অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশের।
ছোটদা কিন্তু ছোটদা কিন্তু এইচ নিল, ছোটদা এইচ নিয়েছে, বাবুদা টি নিয়েছে।
আমরা টসটা দেখছি জায়ান্টস দলের, টসটা দেখছি জায়ান্টস দলের।
প্রবেশ করে গেছেন, তাদের বিশেষ অনুরোধ, আপনার মাঠটা ফাঁকা করুন।